জিয়ারতর আমরা কবর জিয়ারত করি না নি হলে কবর জিয়ারত ভাই কবর জিয়ারত করবা, কবর জিয়ারত করবার বিশেষ করিয়া যদি কোনো আল্লাহর বন্দায় তার মা বাপর কবর দাদা দাদির কবর শুক্রবার দিন জিয়ারত যায় গিয়া, কিবারে হকলে মতো না কিবারে? সৈয়দুল মুরসালিনে ফরমাইন মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআতে কুতিবা বাররান। হুক আল্লাহু আকবার। মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআতে কুতিবা বাররান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে আল্লাহর বন্দায় জুমার দিন তার মা বাপর কবর জিয়ারত করিলিব কুতিবা বাররান, আমার আল্লাহ ই বন্দার নাম নেককার হকলর দফতর শামিল করিলিবা। আল্লাহর ফাইল যদি বন্দা নেককার হই যায় কোনো ফিরিস্তার মজাল নাই তারে দুজখ লইয়া যাওয়া, ঠিক না বে ঠিক? তাইলে আমি দোয়া করলাম গিয়া খাল লগে আমার বাবার লগে, আমি দোয়া করলাম আমার মার লগে, আমি জিয়ারত করলাম আমার দাদার, আমি জিয়ারত করলাম আমার দাদির, আমি জিয়ারত করলাম আমার নানার, আমি জিয়ারত করলাম আমার নানির। লাভ হয়ে গেল সারা আমার। কিতা লাভ? কুতিবা বাররান, আমার আল্লাহ নেককার হকলর দফতরও আমার নাম লেখিলিবা। তে সপ্তাহের 6 দিনের মাঝে যদি 7 দিনের মাঝে যদি কোনো দিনও পারি না, তে অন্তত পক্ষে জুমার দিন মা বাপর কবর খান জিয়ারত করতাম চেষ্টা করমু তো, দাদা দাদির কবর খান জিয়ারত করতাম চেষ্টা করমু তো। সুবহানাল্লাহ। যেমনে সন্তানে গিয়া কবরের খান্দাত খাড়া হইয়া কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হকলে একবার বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহর রহমত এই সময় জুস মারি দেয়। এখন না সুবহানাল্লাহ, আমার আল্লাহর রহমতে জুস মারি দে। হয় আমার ফেরেশতার দল, বন্দায় গুনাহ করিলেইছে রে, নাফরমানি করিলেইছে রে, আমার কথার উল্টামি করিলেইছে রে, কিন্তু তার কলিজার টুকরা সন্তানের কবরের খান্দা তাইয়া চকুর ফানি ছাড়িয়া কইলা, রো আল্লাহ, আমার মা বাপে আমার ছোটবেলায় জেলা খান মায়া করছলা, ওলা খান তুমি কবর মায়া খান করিলাও, আমার নু রহমতে বরদাস্ত না। ই বন্দার কলিজার টুকরা সন্তানের চকুর ফানি ছাড়ি দিছে। সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। ও ভাই, চকুর ফানির ওলাদাম কাতরাতু দামিন জারাত মিন খাশিয়াতিল্লাহ তুতফিউ গযাবার রব, তুতফিউ গযাবার রব। আল্লাহর গজব রে চকুর ফানিয়ে ঠান্ডা করিলায়, আল্লাহর গজব রে চকুর ফানিয়ে কিতা করিলায়? ঠান্ডা করিলায়। আল্লাহর গজব রে চকুর ফানিয়ে কিতা করিলায়? ঠান্ডা করিলায়। সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা রে তিরমিজি শরীফ আউয়াল ফড়াইবার সময় আমরা রে উস্তাদে, আমরার উস্তাদ হইন বড় জবর মার্কামারা উস্তাদ আসলা, দোয়া করি আল্লাহ আমরার ই উস্তাদর দরজারে বুলন্দ করি দাও। আর একবার তামিন হো। এই যে উস্তাদে ফড়াইছেন তিরমিজি শরীফ আউয়াল, বুখারী শরীফ ও সানি ফড়াইছেন, সুবহানাল্লাহ। ই বুজুর্গর মত নমাজর হালত হইছে।
কোন হালত হইছে? নমাজের হালত হইছে। আল্লাহ হকলে আর করতে আল্লাহু আকবার হ। যেইন তাইন গুসল দিছইন, এর মাঝে তাকি গুসল দেরার মাঝ থেকে একজন হইলা অধ্যাপক মৌলানা মুহিবুর রহমান। অধ্যাপক মৌলানা মুহিবুর রহমান আমারও উস্তাদর গুসল তাই নিজে দিছইন, তাই নিজে কইছইন যে গুসল দিবার সময় বারবার চেষ্টা করছি আতখানাইন সোজা করবার লাগি, কিন্তু হৌ যে তহরিমা বান্দা আত আছিল, আত সোজা করা সম্ভব হইছে না। নরম থাকতে আত সোজা করছি ওলা, কিন্তু এর বাদেও দুইখান আত বাঁকা হইয়া ওলা নাবির নিচে যায় গিয়া, ও শেষে ওল্লা খাফন ফরাইয়া কবর দিছি। ই বন্দারে যখন আইবা নেকির মনকির জিখানিত আইয়া যেমনে দেখবা নমাজর তহরিমা বান্দার জিকানির কোনটা দরকার রইবনি, মাতকা রইবনি, সুবহানাল্লাহ রইবনি মাতো না। আল্লাহ আমরার মৌত খান সজিদার হালত দিও, আল্লাহ আমরার মৌত খান সজিদার হালত দিও, আল্লাহ আমরার মৌত খান সজিদার হালত দিও, আল্লাহ তোমার জিকির আর ফিকিরের মধ্যে মৌত খান দিও। হকলে আমিন, হকলে আমিন হো। ও ভাই, সজিদার হালত যদি মৌত হয়ে যায়, নমাজের হালত যদি মৌত হয়ে যায়, আল্লাহর জিকির আর ফিকিরের মাঝে যদি মৌত হয়ে যায়, ই বন্দান্ন কোনো চিন্তা নাই, ই বন্দান্ন কোনো চিন্তা নাই, ই বন্দান্ন কোনো কিতা নাই, চিন্তা নাই। আল্লাহ আমরারে নমাজের হালত মৌত খান দিও, আল্লাহ আমরা সজিদার হালত মৌত খান দিও, আমরা জুমার দিন মৌত খান দিও, আর খাইল ময়দানে মাহশর আমরা জান্নাতুল বকির থেকে উঠাইও। আমিন হো, আর একবার আমিন হো, আর একবার আমিন হো।